ভিডিওটা অনেক দিন আগের, অনেক দিন বলতে ভিডিওটা অ্যাকচুয়ালি গত বছরের। তো গত বছর আমাদের সবার প্রিয় লিজা ভাবি, যে কিনা ডিমের মা নামে পরিচিত আমাদের মানে স্কুলে গার্ডিয়ানদের সবার কাছে, তো এই ডিমের মা ভাবি আমাদের সবার জন্য খিচুড়ি রান্না করে নিয়ে এসেছিল স্কুলে। এই যে মাটির পাতিলটা আপনারা দেখতে পাচ্ছেন, এটা উনি স্কুলে একটা প্রোগ্রামের র্যাফেল ড্রতে জিতেছিলেন। তো আমাদের সাথে কথা হয়েছিল যে উনি কিছু একটা রান্না করে এই মাটির পাতিলে করেই আমাদের জন্য নিয়ে আসবেন এবং আমরা সেটা খাবো। তো যে কথা সেই কাজ, উনি আমাদের জন্য ভুনা খিচুড়ি রান্না করেছেন, অনেক বেশি করে পেঁয়াজ, মরিচ আর হচ্ছে ধনে পাতা দিয়ে ডিম ভাজা করেছেন, সেই সাথে পাটায় বেটে শুটকি ভর্তা করেছেন, এই যে শুটকির লাল ভর্তাটা, এবং আরেকটা জিনিস করেছেন মজার জিনিস, সেটা হচ্ছে ধনে পাতা ভর্তা, এটাও পাটায় বেটে করেছেন। উনি এসে বললেন যে জীবনে প্রথম নাকি উনি পাটায় বেটে বেটে ধনে পাতা ভর্তা এবং শুটকি ভর্তা করেছেন, যার কারণে ওনার হাতও অনেক জ্বলছিল। যাই হোক, তো খুব মজা হয়েছিল সেদিনকার খাবারগুলো। এমনিতেও ভাবির হাতের খিচুড়ি বা অন্যান্য যে কোনো রান্নাই উনি করেন খুবই মজা হয়, এবং এই কারণেই আমরা কিন্তু খুব শখ করে স্বাদ মিটিয়ে মন ভরে ওনার হাতের রান্নাগুলো খাই, যেটাই উনি রান্না করে নিয়ে আসুন না কেন। তো এই ছিল আমাদের সেদিনকার মেনু। তো সবাইকে এই যে উনি বেড়ে বেড়ে দিচ্ছিলেন, এবং শুধুমাত্র তাই না, উনি এই যে ওয়ান টাইম ইউজ যে বক্সগুলো খাবার আমরা খাবো বলে উনি এগুলোও কিনে নিয়ে এসেছিলেন, বাসা থেকে চামচ নিয়ে এসেছিলেন যাতে আমরা স্কুলে আরাম করে বসে খেতে পারি, কোনো প্রবলেম না হয়। আর সবার খাওয়ার পরে আমরা সেদিন আসলে আরও অনেকগুলো ভাবি থাকার কথা ছিল, কিন্তু ভাবিরা কয়েকজন আসেননি। তো সেদিন লিজা ভাবি নিজে ছিলেন, আমি ছিলাম, আর একটা আন্টি ছিল যে কিনা তার নাতনিকে নিয়ে আসতো স্কুলের ড্রপ অ্যান্ড পিক করতে। তো ওই আন্টিটা অবশ্য এবছর আর নেই, ওনার নাতনিকে অন্য স্কুলে দিয়েছে বলে চলে গেছে। আর এই যে আমরা খাওয়া দাওয়ার পরে লিজা ভাবি কিন্তু আমাকে এই বক্স ভরে উনি ওনার এই মজাদার খিচুড়ি দিয়ে দিয়েছিল, যেটা কিনা আমি বাসায় এসে কায়ু সোনাকে নিয়ে আমি মজা করে আরেকবার খেয়েছি। এবং যেহেতু ভর্তাগুলো অনেক পরিমাণে দিয়েছিল, এতগুলো ভর্তা তো আসলে একসাথে খাওয়া যাবে না, তো আমি ভর্তাগুলো ধনেপাতা ভর্তা এবং শুটকির যে ভর্তাটা, চাপা শুটকির ভর্তা, এটা আমি আলাদা একটা ছোট্ট বক্সে আলাদা করে রেখেছিলাম, যাতে আমি পরেও ভাত দিয়ে বা অন্যান্য যে কোনো কিছুর সাথে এই ভর্তাগুলো খেতে পারি। তো এই ভর্তা আলাদা করে রেখে আমি কিন্তু কায়নাতকে নিয়ে মজা করে ওনার বানানো এই যে ভর্তা প্লাস ডিম ভাজা এবং খিচুড়ি খুব মজা করে আমরা খেয়েছিলাম। ভাবিকে আসলে বারবার ধন্যবাদ দিতে হয়, কারণ উনি এত মজার মজার খাবার খাওয়ান। অনেক দিন ভালো থাকুক ভাবি।